কি বানাচ্ছ বন্ধুদেরকে বলো।
হচ্ছে পেনের দানি।
আচ্ছা, বোতল কেটে করছো তো? আচ্ছা। Debarya রঙের কাগজ নিয়ে এসছে, আমিও গিয়েছিলাম ঝিকুরিয়া থেকে। এই যে বইপত্র কিভাবে পড়ে আছে দেখুন, ছবি আঁকার বই, খাতা, পেন্সিল, তারপরে পড়ার বই সব সময় এরকম থাকে। এই যে স্কুলের জন্য হাতের কাজ করছে। একটা পেনদানি বানাবে না দুটো? একটা। আচ্ছা, এটা স্কুলের জন্য এটা বানিয়েছে, নিয়ে যাবে স্কুলে। দেখে এটা জড়িয়ে গেছে, তা নিয়ে যাওয়ার সময় একটু জড়ে যাবে, তারপরে গিয়ে কোথাও না ঠিক করে রাখবে। সুতা আছে তো জড়বে, দাঁড়া ওটা খুলে দিচ্ছি, আমি খুলে দিচ্ছি। হ্যাঁ বলো। পুরোটা দেখানো সম্ভব হয়নি কারণ অনেকটা সময় লেগেছে।
প্রথমে এই টোপরগুলো বানিয়েছি, প্রথমে এই টোপরগুলো।
এটা কি দিয়েছে? এটা
কোনটা?
এটা মানে এটা ভেতরে ই আছে, তার আছে মোটা আর কি, দিয়ে উলটাকে জড়িয়েছে।
হ্যাঁ হ্যাঁ হুম, তারপরে সুতো দিয়ে এগুলো ঝুলিয়েছি।
আর এই কাঠিটা কিনে এনেছে, কাঠি, পুঁতি কাঠি। আর এইটাকে মাপ করে কেটেছে, কেটে চিট দিয়ে এবার সুতোর মধ্যে ভরে ভরে এরকম সাইজ করেছে। অনেকটাই সময় লেগে গেছে। Debarya করেছে, আর ওর দু তিনজন ওর ক্লাসে পড়ে বন্ধুরা, তারা অন্য স্কুলে পড়ে, তারাও নিয়ে যাবে, তারাও বানিয়েছে। সবাই এক জায়গায় বসে বানানো হয়েছে। কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে বলবেন। আর একটা ওই যে ভেতরে বানাচ্ছে পেন রাখার জন্য পেনদানি, ওটা ওখানে গিয়ে বানাবে, বাড়িতে বানিয়ে একটা রাখছে, ওটা বাড়িতে রাখবে আর ওখানে গিয়ে একটা বানাবে। এই যে রকি এইগুলো টানার জন্য একবার ব্যস্ত, এইগুলো এই যে দোল খাচ্ছে, টানার জন্য ব্যস্ত।
ভিডিওটি অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবে।